নরম সুরে বিএনপি জামাতকে ইঙ্গিত করে আওয়ামী লীগের কেমন ইঙ্গিত, রহস্য কি? দর্শক, আমরা আলোচনা করছি ছাব্বিশ মে চব্বিশ। ইদানিং আওয়ামী লীগ যথেষ্ট নরম সুরে কথা বলছে, কিছু নীতিকথা বলছে, বলতে বাধ্য হচ্ছে, কিন্তু এর পিছনে আওয়ামী লীগের দুর্বিসন্ধি আছে। আওয়ামী লীগ নরম কিংবা আওয়ামী লীগ ভালো, আওয়ামী লীগ ভদ্র কথা বলতে পারে, সঠিক কথা বলতে পারে, এটা অসম্ভব, এটাকেও বিশ্বাস করবেন না। আওয়ামী লীগ সঠিক কথা বললেও বুঝবেন যে এর পেছনে কোনো রহস্য আছে, এর পেছনে কোনো দুর্বিসন্ধি আছে, তারা অন্য কিছু অর্জন করতে চায়। এজন্য আওয়ামী লীগের ইতিবাচক কিছু ইঙ্গিত বা কথাবার্তাকেও আমরা সঠিকভাবে জনগণের সামনে বিশ্লেষণ করতে চাই। ওবায়দুল কাদের কিছুদিন আগে বলেছিলেন যে সেনাপ্রধান হোক আর পুলিশের সাবেক আইজিপি হোক, অপরাধ করলে কেউ ছাড় পাবে না। এর মানে তাদেরকে বিচার করবে, এটা মোটামুটি একটু ইঙ্গিত দিলেন, খুবই ইতিবাচক কথা। মানে এটা আসলে তাদের স্বার্থে, প্রয়োজন ফুরিয়ে গিয়েছে, এখন আমেরিকার সাথে একটু খাতির দরকার, কারণ আমেরিকা একের পর এক স্যাংশন দিতে পারে, সেই খাতিরের অংশ হিসেবে আমেরিকা যাকে অপছন্দ করে তাকে বিসর্জন দিতে যাচ্ছে। এই কারণেই বেনজিরের কপালে দুর্ভোগ আছে হয়তো, এবং আনোয়ারুল আনোয়ারুল আজিম আনারের ঘটনার সামনে আসছে ইত্যাদি ইত্যাদি। এজন্য সাবেক সেনাবাহিনী প্রধান বা সাবেক পুলিশ প্রধানকেও ডিফেন্ড করতে চাচ্ছে না, অথচ তাদের হাত ধরেই আওয়ামী লীগ ক্ষমতায় ছিল বা তাদের দমন পীড়নের কারণেই আওয়ামী লীগের বিজয়। এখন আর এক এরকম ভালো কথা কিন্তু বলেছিল যে এই কথাটা কিন্তু আসলেই ভালো কথা, যে সাবেক সেনাপ্রধান হোক আর পুলিশ প্রধান হোক কাউকে ছাড় দেওয়া হবে না। কিন্তু আসলে এত ভালো আওয়ামী লীগ নয়, এত ভালো না, তার ধারে কাছেও নয়। এই যে বললাম, এটা আমেরিকাকে একটু গলানোর জন্য বা আইনের শাসন আছে, বিচার বিভাগ স্বাধীন, কাউকে আমরা ছাড় দিই না, এই কৃত্রিম ইমেজ তৈরি করার জন্য হয়তো বা দু একজন ব্যক্তিকে বিসর্জন দিচ্ছে। বাস্তবে যদি আন্তরিকভাবে আওয়ামী লীগকে আইনের শাসন প্রতিষ্ঠা করতে হয় এবং অপরাধীদের বিচার করতে হয়, তাহলে তাদের এই ডামি এমপিরা বেশিরভাগই ধরা খাবে। বেশিরভাগই দেখবেন আনোয়ারুল আজিম, খুঁজেন, ধরা পড়ার আগে, দুর্ঘটনা ঘটার আগে এদের রহস্য ভেদ হবে না, কিন্তু যখনই কোনো একটা কিছু ঘটবে তখনই দেখবেন যে বের হয়ে আসবে যে তারা এক একজন আনোয়ারুল আজিম। আনোয়ারুল আজিম এতদিন তো দুধের ধোয়া ছিলেন, কিন্তু এখন তো আওয়ামী লীগের কাছেই দুধের ধোয়া না, কত কিছু বের হচ্ছে দেখছেন না। ওবায়দুল কাদের একটা কথা বলেছেন, কাউকে জেলে পাঠানোর এজেন্ডা আমাদের নেই। চমৎকার কথা। এই কথাটা কেন বলছেন? কথাটা মানে যে কাউকে জেলে পাঠানোর এজেন্ডা নেই না, আমরা গণতন্ত্রে বিশ্বাস করি, আমরা কাউকে জেলে পাঠাতে চাই না, মানে এটাও যুক্তরাষ্ট্র পশ্চিমাদেরকে একটু বার্তা দিচ্ছে যে আমাদের আসলে এই এজেন্ডা নেই, আমাদেরকে ভুল বুঝেন না। এই এই নরম কথার রহস্য এটাই। এটা গণতান্ত্রিক কোনো চেতনা নয়, আইনের শাসন বা ভিন্ন মতের প্রতি শ্রদ্ধা নয়, এগুলো আওয়ামী লীগের আরেক বাটপারি।
কাউকে জেলে পাঠানোর এজেন্ডা আওয়ামী লীগের নেই বলে মন্তব্য করেছেন দলটির সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি বলেন, রাজনৈতিক দল বিবেচনায় কাউকে গ্রেপ্তার, কারাদণ্ড বা শাস্তি দেওয়া হয় না, শুধুমাত্র অপরাধ করলেই শাস্তি দেওয়া হয়। এটা একেবারেই মিথ্যা কথা। বরং বাংলাদেশে অপরাধীদেরকে কোনো শাস্তি দেওয়া হয় না। কোনো অপরাধীকে যদি শাস্তি দেওয়া হয় দুইটা কারণে। এক, অপরাধী যদি ভিন্ন মতের সাথে কোনো না কোনোভাবে জড়িত থাকে, আর অপরাধী যদি আওয়ামী লীগের আভ্যন্তরীণ গ্রুপের কোনো একটা অংশের কুনজরে পড়ে, যেমন এই যে সম্রাট জি কে শামীম যুবলীগের, তাদেরকে যে অনেকদিন জেল খাটতে হয়েছে কি জন্য? এটা আওয়ামী লীগের গ্রুপিংয়ের ফল। এমনকি এই যে বেনজির আহমেদের অপরাধ সামনে আসলো, এটা কি জন্য? এটাও আওয়ামী লীগের অভ্যন্তরীণ দ্বন্দ্বের ফল, যে কোনো এক জায়গায় বেয়াদবি করেছিল হয়তোবা বেনজির সাহেব, এই কারণে তাকে আজকে এই পরিণতি ভোগ করতে হয়েছে। অতএব স্বাভাবিকভাবে অপরাধীদের কোনো বিচার হয় না, গ্রেপ্তার বা যেগুলো সব রাজনৈতিক বিবেচনা হয়। আর ভিন্ন মতকে দমন করার জন্যে মিথ্যা মামলা, গায়েবী মামলা থেকে শুরু করে এমন কোনো অপরাধ নেই যে এই সরকার করে না। এবং ওবায়দুল কাদের বলার চেষ্টা করছেন যে যারা অপরাধে জড়িত তারা রাজনৈতিক দলের নেতাকর্মী নন, তারা দুর্বৃত্ত, জাতীয় স্বার্থেই এদের শায়েস্তা করতে হবে। কই আনোয়ারুল আজিমদেরকে তো আপনারা শায়েস্তা করেননি, বরং তাদেরকে তো আপনারা মনোনয়ন দিয়ে পুরস্কৃত করেছিলেন। এগুলো মানে এইসব কথার কোনো ভ্যালিডিটি নাই। ওবায়দুল কাদের বলেন, আমরা মুক্তিযুদ্ধে বিজয়ী হয়েছে, এগুলো মুখস্থ কথা। মুক্তিযুদ্ধ বা ইত্যাদি ইত্যাদি এগুলো এখন টেনে আনাটা, এটা বুঝতে হবে যে কোনো একটা বিষয়কে ধামাচাপা দেওয়ার জন্য কোনো একটা কৌশলের অংশ হিসেবে এখন মুক্তিযুদ্ধকে টেনে আনছে। এখন বিতর্ক এখানে মুক্তিযুদ্ধ নিয়ে হচ্ছে হচ্ছে না, এখানে বিতর্ক হচ্ছে আনোয়ারুল আজিমকে নিয়ে, এখানে বিতর্ক হচ্ছে বেনজির আহমেদ, আজিজ আহমেদ এদেরকে নিয়ে, এদের দায় আওয়ামী লীগকে নিতে হবে। তো পরিশেষে বলতে চাই দর্শক, যে ওবায়দুল কাদেরের যে এই নীতি কথাগুলো বা আওয়ামী লীগের যে কিছুটা নীতি কথা, যে আমরা কাউকে ছাড় দেই না, অপরাধী যেই হোক, সে আজিজ হোক আর বেনজির হোক, আর আমাদের কাউকে জেলে পাঠানো, কোনো রাজনৈতিক কারণে জেলে পাঠানোর এজেন্ডা আমাদের নেই, এই ভালো কথাগুলো মানে এগুলো মূলত আমেরিকার সম্ভাব্য পরবর্তী স্যাংশন থেকে বাঁচার জন্যে এরকম আরও অনেক ভালো কথা বলবে, আমেরিকার বিরোধিতাও করবে, আবার ভালো ভালো কথা বলে কাছে যাওয়ারও চেষ্টা করবে, নেগোসিয়েট করারও চেষ্টা করবে।